প্রথমেই বলি, আজকের বাইশে শ্রাবণ আমাদের বাংলা বাঙালি সকলে বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছিয়াশিতম মহাপ্রয়াণ দিবস। এই মহাপ্রয়াণ দিবসে সত্যি বলতে কি, আমরা যা কিছু খুব ছোটবেলা থেকেই দুটো দিন কিন্তু আমরা স্কুল লাইফেও ভীষণভাবে পালন করতাম, পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ। এই বাইশে শ্রাবণ গুরু হয়তো চলে গেছেন, কিন্তু আমাদের মননে, চিন্তনে, স্মরণে সব কিছুতেই একটু দেখো খেয়াল করে, রবীন্দ্রনাথ ছাড়া কিন্তু আমরা কিছু করতে পারি না। রবি ঠাকুরকে বাদ দিলে মানে আমাদের বলতে যে আমরা বাংলা বাঙালি বলতে পারো নাইনটি পার্সেন্টই অকেজো হয়ে যায়। তো আজকের দিনে আমরা গভর্নমেন্ট কলেজ অফ এডুকেশন বাণীপুরের পক্ষ থেকে কবিগুরুকে শ্রদ্ধাঞ্জলি জানানোর চেষ্টা করে করছি এবং সকলকে আমার একটাই বলার যেটা, যে কবিগুরুর যে আদর্শ, সেই মানুষ তৈরির যে শিক্ষা, প্রকৃতির শিক্ষা এবং খুব দারুণভাবে যে বাস্তব জীবনকে সঙ্গে নিয়ে যে শিক্ষা গ্রহণ করা এবং প্রত্যেকটা পদে পদে যদি আমরা দেখি কবিগুরুর তার অবদান রয়ে গেছে। আজকে যে কোনো ক্ষেত্রে, আজ যে কোনো অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো প্রসঙ্গ যদি আসি, আমাদের কবিগুরু ছাড়া আমরা চলতে পারি না। তাই তার মহাপ্রয়াণ দিবসে আমরা আমাদের শ্রদ্ধাঞ্জলি জানাই, আমরা আমাদের অন্তঃস্থল থেকে তাকে স্মরণ করি, আমরা তার যে দর্শন, তার যে চিন্তাধারা, তার যে তার যে পথধারা, সেগুলো যেন আমরা অনুসরণ করতে পারি, তাকে সঙ্গে নিয়ে আমরা সবসময় চলতে পারি এবং তার সমস্ত কিছুকে আমরা যেন তার সব কিছুতে আমরা রাখতে পারি এবং সেই লক্ষ্য রেখে আমাদের আগামী দিনে এগোতে হবে। কবিগুরুর মহাপ্রয়াণ দিবসে আমরা তাকে স্মরণ করি, আমরা সবসময়ের জন্যেই তার আদর্শকে অবলম্বন করে এগোনোর চেষ্টা করব। আগামী দিনেও, আজকে তোমরা শিক্ষার্থী, আগামী দিনে তোমরাও শিক্ষক শিক্ষিকা হিসেবে কোনো না কোনো জায়গায় প্রতিষ্ঠিত হবে, আমি এই আশা রাখি। এবং শুধু তাই না, কবিগুরুর যে তার যে আদর্শগুলো সেগুলো আমরা সব সময়ের জন্য মনে রাখবো এবং সমস্ত ক্ষেত্রে শিক্ষার্থীদের মধ্যে সেগুলোকে সঞ্চালন ঘটানোর চেষ্টা করব। আজকের সংক্ষিপ্ত বক্তৃতা আমি এখানে শেষ করছি।